আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলারে যারা এখনও আবেদন করেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। তো বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কিন্তু আবেদন শুরু হয়েছে। তো প্রথম ধাপের কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছিল, পরবর্তীতে কিন্তু দ্বিতীয় ধাপেরও নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো দুইটারই কিন্তু আপনার আবেদন বর্তমানে চলমান আছে। তো প্রথম ধাপের যে ছয়টা বিভাগ তাদের কিন্তু একুশ তারিখ পর্যন্ত সময় আছে, আর পরবর্তীতে যে দুই বিভাগ তাদের কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত সময় আছে নভেম্বরের। সো আমরা এই দুইটা সার্কুলার নিয়ে আপনাদেরকে বিস্তারিত একটু আলোচনা করব, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর বেশ কিছু নীতিমালার প্রয়োজন আছে, এবার বিষয় বোঝার আছে, ঠিকানাটা আমরা আপনারা কই দিবেন এবার আবেদনের জন্য, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সিলেবাস কোথায় পড়বেন, কি ধরনের প্রশ্ন পড়বেন, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, নিয়োগ সার্কুলার নিয়ে বিস্তারিত এ টু জেড আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলার দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত এ টু জেড আপনি জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো প্রথম ধাপের নিয়োগ সার্কুলারটা পাঁচ তারিখে প্রকাশ করা হয়েছিল, পাঁচই নভেম্বর। তো এইটাতে দশ হাজার দুইশো উনিশটি পদ ছিল, দশ হাজার দুইশো উনিশটি পদ ছয়টি জেলা বিভাগে, ছয় বিভাগের মধ্যে যে জেলাগুলো তারাই আবেদন করতে পারতো। এক নম্বরে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ, তাদের জন্য ছিল দশ হাজার দুইশো উনিশটি শূন্য পদের নিয়োগ সার্কুলার। পরবর্তীতে চট্টগ্রাম এবং ঢাকার যে সার্কুলারটা সেখানে ছয় হাজার একশো ছেষট্টিটি পদ আছে নিয়োগ সার্কুলার, তো এই শূন্য পদ। তো আপনারা বর্তমানে কিন্তু চৌষট্টি জেলার নিয়োগ সার্কুলারই কিন্তু বর্তমানে চলমান আছে, আবেদন কিন্তু রানিং আছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা সার্কুলার দেখলেই আমরা বিষয়গুলো বুঝতে পারবো। সবকিছু সেম, শুধুমাত্র দুই ধাপে দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো প্রথম ধাপের যে সার্কুলারটা, এটা আপনারা সময় আছে একুশ তারিখ পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত সময় আছে নভেম্বর মাসের। তো আপনাদেরকে আবেদন করতে চাইলে অবশ্যই বিশ তারিখের আগে আবেদনটা করবেন, উনিশ তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন। কেননা এই সার্কুলারগুলোতে শেষের দিকে প্রচুর ক্র্যাকডাউন করে, যার কারণে কিন্তু আবেদনের সমস্যা হয়। অলরেডি আজকে রাতের বেলায় কিন্তু, অর্থাৎ সন্ধ্যার পরে কিন্তু প্রায় এক ঘন্টা পরে কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করা প্রবেশ করা গেছে। তো আপনাদেরকে বলবো অনুরোধ করে যে আবেদন করতে চাইলে আবেদন করতে চাইলে বিশ তারিখের আগে আবেদনগুলো করার চেষ্টা করবেন। তো এইখানে আপনারা যে বিষয়টা দেখবেন যে তেরোতম গ্রেডের কিন্তু সহকারী নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো যেটাও কিন্তু আপনারা আন্দোলনের কারণে কিন্তু এটা এগারোতমতে করে দেওয়া হয়েছে, যদিও এখনো বাস্তবায়ন হয়নি, স্বাক্ষরিত হয় নাই। তো আপনাদের নিয়োগ সার্কুলারটা কিন্তু এবার এগারোতম গ্রেড হবে, যদিও এখানে সার্কুলারটার পরে সেটা বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকার কিন্তু এটা প্রতিশ্রুতি দিয়েছে, এটা আমরা বুঝলাম। এরপরে যে বিষয়টা আমরা দেখব, আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা আপনাকে জানা প্রয়োজন সেটা হচ্ছে অনার্সের ক্ষেত্রে আপনার জিপিএ যদি ফোর হয়, ফোরের মধ্যে যদি আপনার রেজাল্ট হয়, অর্থাৎ আমাদের অনার্স ডিগ্রি ন্যাশনাল ইউনিভার্সিটির ফোর, তাদের হচ্ছে ফোরের মধ্যে হলে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। এবং অনার্স এবং ডিগ্রিতে কাদের কাদের ফাইভ আছে, কেমন যেমন আপনাদের যেমন আলিয়া মাদ্রাসা আছে ফাজিল, তো তাদের কিন্তু জিপিএ ফাইভের মধ্যে। আবার বেশ কিছু ইনস্টিটিউট প্রতিষ্ঠান যেগুলো আছে, বেশ কিছু প্রতিষ্ঠান এগ্রিকালচার প্রতিষ্ঠান, এগুলোতে আপনার জিপিএ ফাইভের মধ্যে, তাদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর বেসিক্যালি ন্যাশনাল ইউনিভার্সিটি যেমন টু পয়েন্ট যেমন জিপিএ ফোরের মধ্যে তাদের টু পয়েন্ট টু ফাইভ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ যাদের জিপিএ ফোর তারা হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষা জীবন অর্থাৎ এসএসসি এইচএসসি অনার্সের মধ্যে কোনোভাবে আপনার তৃতীয় বিভাগের মধ্যে রেজাল্ট থাকা যাবে না, অবশ্যই প্রথম এবং দ্বিতীয়র মধ্যে রেজাল্টটা থাকতে হবে। আশা করি আমরা এই সম্পর্কে বুঝতে পারলাম। এবং এখান থেকে যে বিষয়টা জানতে হবে যে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ তাদের আবেদনের সময় হচ্ছে একুশ তারিখ পর্যন্ত এবং এবং ঢাকা এবং চট্টগ্রামের জন্য সাতাশ তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। এরপরে আবেদনের পেমেন্ট ফি যদি আমরা একটু বলি, তো এইবার আবেদনের পেমেন্ট ফি কিন্তু এটাতে মাত্র একশত বারো টাকা, শুধুমাত্র একশো বারো টাকা হলেই কিন্তু আপনারা এই যে প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলার আবেদন করতে পারবেন। তো একশো বারো টাকা এবং দুইটা এস এম এস সহ প্রায় একশত বিশ টাকা কেটে নেয়। টেলিটক সিম রিসার্চ করে আবেদন করতে হবে যদি নিজেরা অ্যাপ্লাই করতে চান। আর চাইলে আমাদের থেকেও আবেদন করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও এই অ্যাপ্লিকেশনটা আপনারা আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। নির্ভুল, নিখুঁত, সুন্দরভাবে আবেদন করে দেওয়া হবে। অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের তথ্যগুলো দিবেন, দেন অ্যাপ্লিকেশন করে আপনাকে আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আপনাদেরকে দেখতে হবে। এখানে আট নম্বর একটা বিষয় দেওয়া আছে, এছাড়া আনুষঙ্গিক যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো আমাদের না দেখলেও হবে, এগুলো বেসিক বিষয়। তো আট নম্বর একটা বিষয় দেওয়া আছে এখানে যে স্থানীয় যে ঠিকানাটার বিষয় বলা আছে। তো এই নিয়োগ সার্কুলারে আপনার নিয়োগ সার্কুলারে আপনি যদি উত্তীর্ণ হন, অর্থাৎ আপনি প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলারে যদি উত্তীর্ণ হন, সেক্ষেত্রে আপনাকে কোথায় সিলেক্টেড করে দেওয়া হবে? আপনাকে কিন্তু আপনার নিজ উপজেলায় কিন্তু আপনাকে সিলেক্টেড করে দেওয়া হবে। তো এখানে বলা আছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা থানায় নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ যেখানে আপনার নিজের জেলা, নিজের উপজেলা, একদম নিজের গ্রামের আশেপাশে যে প্রতিষ্ঠান আছে সেখানে শূন্যপদ থাকলে একদম নিজের গ্রামেও তো দেওয়া হবে, যদি যদি সেখানে শূন্যপদ থেকে থাকে। আবেদনকারী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থীতা উক্ত উপজেলা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী হবে। অর্থাৎ আপনার নিয়োগ কার্যক্রমটা একদম আপনার যে স্থায়ী ঠিকানা, যেখানে গ্রামের ঠিকানা, সেটা আপনারা দিবেন। সো এখানে কোন জায়গায় আপনার ঠিকানাটা দিবেন, ঠিকানাটা অবশ্যই স্থানীয় যে ঠিকানাটা ওইটা পার্মানেন্ট অ্যাড্রেসে দিবেন। অনেকে বিভিন্ন জায়গায় ভাড়া থাকে, নতুন বাড়ি বা অনেক জায়গায়। তো আমরা বলবো যেখানে আপনি থাকবেন সারা জীবন, যেখানে আপনি চাকরি করতে ইচ্ছুক সেই ঠিকানাটা আপনারা স্থায়ী ঠিকানা দিবেন, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেসটা ওইখানে দিবেন। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। তো এরপর যদি আমরা বলি, তো আপনারা কি পড়বেন, দুই হাজার পঁচিশ সালের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলারে কিন্তু সিলেবাস হয়েছে, আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকেই জানেন। তো আমরা যদি একটু দেখাই এখান থেকে, তো আমরা একটু ওপেন করে দেখাই। তো এই গেল আবেদনের বিষয়। তো এরপরে এখানে কিন্তু নিয়োগ সার্কুলারের যে সহকারী সার্কুলারের কিন্তু আপনার সিলেবাস তৈরি হয়েছে, আপনাকে এই সিলেবাস অনুযায়ী কিন্তু পড়তে হবে, অর্থাৎ প্রতি টপিক ভিত্তিক কিন্তু আপনাকে আলাদা আলাদাভাবে পড়তে হবে। যেমন ব্যাকরণ, সাহিত্য, ইংলিশ লেকচার সব কিছু এখানে দেওয়া আছে, পাটিগণিত, এরপর এখানে বীজগণিত, জ্যামিতি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান ও প্রযুক্তি। সো এখানে আপনার এই সিলেবাস ধরে ধরে কিন্তু আপনাকে পড়তে হবে, কেননা যে সিলেবাস দিছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষায় পরীক্ষা হবে, এই হলো বিষয়। তো এখন যারা বই কেনেন নাই তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে এই পিডিএফগুলো সংগ্রহ করে আপনারা মোবাইলের মাধ্যমে পড়তে পারবেন, কেননা এগুলো রেজুলেশন অনেক ভালো আছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এখান থেকে, সো প্রতিটা পিডিএফ এর রেজুলেশন একদম অনেক সুন্দর, হাই কোয়ালিটি সম্পূর্ণ। তো যারা বই কেনেন নাই তারা কিন্তু আমাদের থেকে এই সিলেবাস অনুযায়ী পিডিএফগুলো নিয়ে পড়তে পারেন। তো এখান থেকে আমরা যদি একটু দেখাই, গণিত, বিজ্ঞান প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা একটা করে পিডিএফ আছে। সো এখানে বইয়ের থেকে কোনো অংশে কোনো কিছু কম নাই, অর্থাৎ বই থেকে রিসার্চ করে আমরা যে সাজেশনগুলো, অর্থাৎ আমরা যেটা দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী প্রতিটা সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা করে দেওয়া আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান সব কিছুই। তারপরে দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী চূড়ান্ত সাজেশন দুই হাজার দশ তিন থেকে নিয়ে দুই হাজার তিন থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত সকল সালের কোশ্চেন কিন্তু আপনারা এইখানে পেয়ে যাবেন। তো এইগুলো সংগ্রহ করতেও আপনারা পারেন। আবার যারা অ্যাপ্লিকেশন করবেন তারাও কিন্তু আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে করতে পারেন। এই পিডিএফগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা রাখবো, আর অ্যাপ্লিকেশন করতে চাইলেও আমাদের মাধ্যমে করে নিতে পারেন। সো এ পর্যন্ত ভিডিওটা, এবং সবথেকে বড় বিষয়টা, আবেদন আপনারা করতে চাইলে আপনাদের যে সময় দেওয়া আছে এর দুই দিন আগে আবেদনগুলো করার চেষ্টা করবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো যদি কোনো বিষয়ে কোনো জানতে সমস্যা হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ফেসবুক চ্যানেলের ফেসবুক পেজের কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার সমস্যাটা বলতে পারেন। আমরা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই আমরা কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে আপনার যে কোনো বিষয় আবেদন সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো এ পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।